আসসালামু আলাইকুম। অনেক বাইরে প্রশ্ন করে থাকেন, যেমন দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে শর্ট কলমের সাইজ কেমন দেওয়া লাগে এবং কত সাইজ করে দেওয়া লাগে। এইখানে মূলত প্রায় বারোটি কলম দিয়ে দুইতলা ফাউন্ডেশন বারো মিলি রডের বেজে এবং কলাম সহ বারো মিলি রড দেওয়া হয়েছে। এবং শর্ট কলম ঢালাই দেওয়ার পরে মাজন পক্ষের করণীয় কি, ভিডিওটা দেখেন, দেখলে পর আপনাদের একটা ধারণা হবে শর্ট কলম ঢালাই দেওয়ার পরে আপনারা কি করবেন এবং কি কাজগুলো করতে হবে। এইখানে যে শর্ট কলমটা দেখতে পারতেছেন, এই শর্ট কলমটা হচ্ছে আপনার সাইজে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। মূলত বিটার লেভেলের উপরে কিন্তু আপনার দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি হবে। এটা আপনারা দেখতে পারতেছেন, সেটা আপনার বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই কলমের মধ্যে কিন্তু ছয়টা রড দেওয়া হয়েছে। তো শর্ট কলম এবং বেজ ঢালাইয়ের পরে কিন্তু আপনারা মাটি দেবেন না বালি দেবেন। দেখেন, আপনি যেহেতু একটা বিল্ডিং করবেন, বিল্ডিংয়ের ক্ষেত্রে আপনার ভবিষ্যৎবাণী আপনি দেখতে হবে। যেমন আপনার বিল্ডিংটার মধ্যে যে মাটিটা কুড়া হয় এবং বসত বাড়ির যে মাটিটা কুড়া হয়, সেটা আবার আমরা কি করি, বেজের মধ্যে দিয়ে দিই। আসলে যদি বালি মাটি হয় তাহলে দেওয়া যায়, আর যদি আপনার মাটিটা ভালো না হয় তাহলে আপনি দিবেন না। এখানে দেখেন মূলত সবই বালি মাটি, এই জন্য কিন্তু মাটি দেওয়া হয়েছে বেজের মধ্যে। এবং বেজ যে গর্তটা ছিল এইটা কিন্তু আপনার মাটি দিয়ে ভরাট করা হয়েছে। আর তো ওই জায়গা থেকে কিন্তু আমরা এখানে যেহেতু মাটি বালি মাটি, এই জন্য আমরা ভরাট করছি বালু মাটি দিয়ে, এবং যে বিটা মাটিটা আছে সে মাটি দিয়ে আমরা ভরাট করছি। যারা ভরাট করবেন এবং করতে চান অবশ্যই বালি দিলে পর বিটা লেভেলের যে বালিটা আছে সেটা দিলে পর অবশ্যই আপনার ভালো হয় এবং জাম হয়। এবং ওইখান থেকে একটি কলম থেকে আর একটি কলমের দূরত্ব আছে আপনার বারো ফিট, চোদ্দ ফিট এইভাবে। কারণ যেভাবে আপনার ফ্লোর প্ল্যান সাজানো হয়েছে এবং ওইভাবে কিন্তু আপনার ইয়াটাও দেওয়া হয়েছে। যেমন কলম টু কলম যে দূরত্বটা আছে সেটা হচ্ছে আপনার বারো ফিট, তেরো ফিট, চোদ্দ ফিট। রুম এবং রুমের সাইজের যে ড্রয়িংটা আছে ড্রয়িং অনুযায়ী কিন্তু দেওয়া হয়েছে। তো যারা করবেন অবশ্যই এখানে যে উপরের বিটা লেভেলের উপরে যে সাইজটা হবে সেটা হবে আপনার দশ বাই দশ, আর বিটা লেভেলের নিচে যে শর্ট কলমটা হবে সেটা হবে আপনার বারো বাই বারো। তো সম্পূর্ণই কিন্তু বারো মিলি রডের উপরে কিন্তু ওই কাজটি করা হয়েছে। এবং ওই জায়গা থেকে আপনারা যারা করবেন, খুবই কম খরচের ভিতরে বারো মিলি রড দিয়ে করতে পারেন এবং ষোলো মিলি রড দিয়েও করতে পারেন। যেহেতু বসত বাড়ি, এটা পুরাতন বাড়ি, এজন্য সমস্যা হবে না। এটা হচ্ছে বাড়িটির ড্রয়িং। এখানে আপনারা দেখেন চারটা বেডরুম এবং একটি সিঁড়িকুটা, দুইটি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং সহ আপনার ওই বাড়িটি কিন্তু সাজানো হয়েছে। যেমন একটা কমন বাথরুম এবং একটা অ্যাটাচ বাথরুম এবং সামনে দুইটি বেলকনি, এবং জায়গা যদি প্রচুর থাকে তাহলে আপনি চারটা রুমে চারটা বেলকনি দিতে পারেন। এখানে সামনে দুটি বেলকনি থাকবে এবং প্রবেশ পথ থাকবে সিঁড়ি সহ, এবং কিচেন, ডাইনিং সম্পূর্ণ মিলে কিন্তু এই বাড়িটি ওইভাবে ড্রয়িং অনুযায়ী কিন্তু করা হইতেছে। যেমন ড্রয়িংটা সাজানো হয়েছে কন্ট্রাক্টারিং ড্রয়িং। এখানে আপনি চাইলে ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এবং পরামর্শ নিতে পারেন। এখানে আমাদের যেহেতু ইঞ্জিনিয়ারিং পরামর্শ নেওয়া হয় নাই, কন্ট্রাক্টারি ড্রয়িং দেওয়া হয়েছে। আপনারা ড্রয়িংটা দেখতে পারেন এবং পছন্দ হলে আপনাদের মতামত জানাইতে পারেন। এখান থেকে আপনারা হাতে চাইলে ড্রয়িং প্ল্যান করতে পারেন। যদি আপনি ইঞ্জিনিয়ারিং করান তাহলে করাইতে পারেন, কোনো সমস্যা নাই। আর যদি চান যে কয়েকটা টাকা বাঁচাবেন, এক্ষেত্রে আপনি কন্ট্রাক্টারি ড্রয়িং দিয়েও আপনি কাজটা করতে পারেন এবং করাইতে পারেন। এখানে মূলত সম্পূর্ণ ড্রয়িংটাই কিন্তু কন্ট্রাক্টারি ড্রয়িং করা হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। তো দেশ ও প্রবাস থেকে যারা দেখতেছেন, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিওর মধ্যে একটা লাইক করে আপনি আপনার মূল্যবান মতামত জানাইতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন কমেন্টের মধ্যে জানিয়ে দেন। অবশ্যই আপনাদের মধ্যে এই ধরনের ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা জানাবেন আর কি ভিডিও চান সেটা।